রিক্সা চালায় কুচবিহারের হাটে এক তুর্গা একশো দিনের কাজে মাটি কাটে এক রাস্তা বানায় পিচ ও পাথর ঢালে এক তুর্গা রোজ চুনো মাছ ধরছে বিলে খালে এক তুর্গা করছে মাঠে দিন মজুরের কাজ এক তুর্গা খিদেই কাঁদে পায়নি খেতে আজ সবাই জানি কারো না কোনো পুজো এরা তো মা তোমার মতো নয় চোখে মুখে ফুটবে হাসি কবে মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে এক দুর্গা পাথর ভাঙে রোজে আসান সোলে এক দুর্গা পেটের জ্বালায় খুনিতে কয়লা তোলে এক দুর্গা সাত আট পাড়ি কষ্টে বাসন মাঝে এক দুর্গা কারখানাতে ব্যস্ত নানান কাজে এক দুর্গা চা বাগানে তোলে চায়ের পাতা এক দুর্গা পাড়াই পাড়াই ঘুরেই ছাড়াই ছাতা সবাই জানি এদের কারও হয় না কোথাও পুজো তাই বলি মা এদের চোখে পুজোর খুশি খুঁজো সব দুর্ চোখে মুখে ফুটবে হাসি জবে মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে এক দুর্গা হাসপাতালে সবার চেনা আয়া এক নার্স দেবে তার মনে ভীষণ মায়া একদর্গা সবজি বেঁচে নিজের পায়ে দাঁড়ায় এক দুর্গা মুরগি কাটে নিজেই পালক ছাড়ায় এক হোটেল চালায় বানায় মাংস ভাত এক দুর্গা বুট পালিশে জোরসে চালায় হাত এমনি হাজার দুর্গা যারা পায় না কোনো পুজো এদের দুঃখ কষ্ট তুমি দরদ বুঝু, সপ্তরকার সত্বর্কার চোখে মুখে ফুটলে হাসি তবে মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে